হ্যালো ভিউয়ার্স, ইতিহাস কুটির চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। এর মধ্যে আমরা অনেকগুলো মক টেস্ট করেছি হিস্ট্রি এসএলএসটির উপর এবং এটি হচ্ছে আরও একটি মক টেস্ট। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, হরপ্পা সভ্যতার বাণিজ্য কেন্দ্র কোথায় অবস্থিত ছিল? অপশানগুলি হচ্ছে লোথাল, কালিবঙ্গান, বানাওয়ালি, রোপার। উত্তরটি হয়ে যাবে অপশান এ, লোথালে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন শস্যটির অস্তিত্ব হরপ্পা সভ্যতায় খুঁজে পাওয়া যায়নি? এর উত্তরটি হবে অপশান বি, আখ। পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগের প্রাচীনতম উপজাতি গণপরিষদ হল? অপশানগুলি হচ্ছে সভা, সমিতি, বিদত, গণ। উত্তরটি হবে অপশান সি, বিদত। পরবর্তী প্রশ্ন, বৈদিক সাহিত্যে ব্রীহি বলতে বোঝাত? এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, ধান এবং গোধূম বলতে বোঝাত গম। পরবর্তী প্রশ্ন, সর্বক্ষত্রান্তক উপাধি ধারণ করেছিলেন কে? এর উত্তরটি হবে অপশান এ, মহাপদ্মনন্দ, নন্দবংশের প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন, গোদাবরী নদীর তীরে কোন মহাজনপদটি অবস্থিত ছিল? উত্তরটি হয়ে যাবে অপশান বি, অশ্বক। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে বৈশালীতে। পরবর্তী প্রশ্ন, কার অনুরোধে বৌদ্ধ সংঘে সন্ন্যাসিনীদের প্রবেশ সম্ভব হয়? এর উত্তরটি হবে অপশান এ, আনন্দ। পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগের ইতিহাস সম্পর্কে জানার ক্ষেত্রে নিম্নলিখিত কোনটি সর্বাপেক্ষা কম গুরুত্বপূর্ণ? উত্তরটি হবে অপশান বি, মুদ্রা। পরবর্তী প্রশ্ন, কাণ্ব বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এর উত্তরটি হবে অপশান বি, বাসুদেব। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণকারীদের বিরুদ্ধে চরম আঘাত হেনেছিলেন?
উত্তরটি হয়ে যাবে অপশান সি স্কন্দগুপ্ত। পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের রাজা হস্তি বর্মনকে পরাজিত করেন, তিনি কোন রাজ্যের রাজা ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশান বি বেঙ্গি। পরবর্তী প্রশ্ন, বাংলায় মাৎস্যন্যায়ের অবসান ঘটান কে? উত্তরটি হয়ে যাবে অপশান বি গোপাল। পরবর্তী প্রশ্ন, কৌলিন্য প্রথা প্রবর্তন করেন কে? উত্তরটি হবে অপশান ডি বল্লাল সেন। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম কি? বাহাউদ্দিন, শিহাবুদ্দিন, ইসমাইল, আলপ্তগিন। উত্তরটি হয়ে যাবে অপশান বি শিহাবুদ্দিন। পরবর্তী প্রশ্ন, সুলতানি যুগে কোন ঐতিহাসিক আলাউদ্দিন খলজির চিতোর অভিযানের সঙ্গী হয়েছিলেন? এর উত্তরটি হবে অপশান এ আমির খসরু। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান সেনাবাহিনীকে দশমিক প্রথার ধাঁচে বিন্যস্ত করেছিলেন? উত্তরটি হবে অপশান ডি মোহাম্মদ বিন তুঘলক। পরবর্তী প্রশ্ন, সুলতানি শাসনে ক্ষমতার প্রধান ভিত্তি কী ছিল? এর উত্তরটি হবে অপশান বি সামরিক শক্তি। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর রাজ্যে জমি জরিপ ও খাজনা নির্ধারণের কাজ কোন রাজার আমলে সম্পন্ন হয়? উত্তরটি হবে অপশান সি কৃষ্ণদেব রায়ের সময়কালে। পরবর্তী প্রশ্ন, কামানের ব্যবহারেই বাবরকে জয়ী করে একথা কে বলেছিলেন বা কে বলেছেন? উত্তরটি হবে অপশান ডি রাসব্রুক উইলিয়ামস। পরবর্তী প্রশ্ন, কোন সমকালীন ঐতিহাসিক আকবরের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে আকবরকে ইসলাম বিরোধী বলেছেন? উত্তরটি হবে অপশান এ বদাউনি। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল শাসক তামাকের ব্যবহার নিষিদ্ধ করে দিয়েছিলেন? এর উত্তরটি হবে অপশান সি জাহাঙ্গীর। পরবর্তী প্রশ্ন, কোন মারাঠা রাজা ঔরঙ্গজেবের বিদ্রোহী পুত্র দ্বিতীয় আকবরকে আশ্রয় দিয়েছিলেন?
এর উত্তরটি হবে অপশান এ শম্ভুজি। পরবর্তী প্রশ্ন, ফারুকশিয়ারের ফরমান কবে ইংরেজদের প্রদান করা হয়? এর উত্তরটি হবে অপশান সি সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান কার্যালয় বাংলার কোথায় স্থাপিত হয়েছিল? এর উত্তরটি হয়ে যাবে অপশান বি ফোর্ট উইলিয়ামে। পরবর্তী প্রশ্ন, কোন যুদ্ধ চলাকালীন হায়দার আলীর মৃত্যু হয়? উত্তরটি হয়ে যাবে অপশান বি দ্বিতীয় ইঙ্গো মহীশূর যুদ্ধ চলাকালীন সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, পাঁচশালা বন্দোবস্ত বা ইজারাদারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? এর উত্তরটি হবে অপশান বি ওয়ারেন হেস্টিংস। পরবর্তী প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ কোথায় প্রথম শুরু হয়েছিল? এই বিদ্রোহ শুরু হয় সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে এবং জায়গাটি হচ্ছে ঢাকা, অপশান ডি। পরবর্তী প্রশ্ন, জেনারেল সার্ভিস এনলিস্টমেন্ট আইন পাস হয় কবে? এর উত্তরটি হবে অপশান বি আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার প্রসারের ক্ষেত্রে ফিল্ট্রেশন তত্ত্ব কে দিয়েছিলেন? উত্তরটি হবে option C Thomas Babington Macaulay. পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি অর্থনৈতিক জাতীয়তাবাদী ছিলেন না? দাদাভাই নৌরোজি, রমেশচন্দ্র দত্ত এবং মহাদেব গোবিন্দ রানাডে এরা ছিলেন জাতীয়তাবাদী। যিনি ছিলেন না তিনি হলেন রমেশচন্দ্র মজুমদার। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে মোট কতজন প্রতিনিধি ছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশান বি বাহাত্তর জন প্রতিনিধি। পরবর্তী প্রশ্ন, শিবাজি উৎসব কে চালু করেছিলেন? শিবাজি উৎসব চালু করেন বাল গঙ্গাধর তিলক মহারাষ্ট্রে, অপশান বি। পরবর্তী প্রশ্ন, What Bengal thinks today India will think tomorrow কার উক্তি?
উত্তরটি হবে অপশান এ গোপাল কৃষ্ণ গোখলে। পরবর্তী প্রশ্ন, রাসবিহারী বসুর পরিকল্পনা অনুযায়ী কে বড়লাট লর্ড হার্ডিঞ্জের উপর বোমা নিক্ষেপ করেন? উত্তরটি হবে অপশান এ বসন্ত বিশ্বাস। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? এর উত্তরটি হবে অপশান সি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার গান্ধীজি যোগদান করেছিলেন? এর উত্তরটি হবে অপশান এ উনিশশো এক খ্রিস্টাব্দের কলকাতা অধিবেশনে। পরবর্তী প্রশ্ন, অসহযোগ আন্দোলনের শুরুতে অর্থ সংগ্রহের উদ্দেশ্যে কোন তহবিল গঠিত হয়েছিল? উত্তরটি হবে অপশান এ তিলক স্বরাজ তহবিল। পরবর্তী প্রশ্ন, কে বলেছিলেন শিক্ষা অপেক্ষা করিতে পারে কিন্তু স্বরাজ নয়? এর উত্তরটি হবে অপশান সি চিত্তরঞ্জন দাস। পরবর্তী প্রশ্ন, উনিশশো একুশ খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? এর উত্তরটি হবে অপশান সি কেরালায়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় শ্রমিক আন্দোলনের জনক কাকে বলা হয়? এর উত্তরটি হবে অপশান ডি নারায়ণ মেঘাজি লোখান্ডেকে। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে রাজা গোপালাচারী লবণ সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্ব দেন? উত্তরটি হবে অপশান বি তামিলনাড়ুতে। পরবর্তী প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে সম্পাদিত হয়েছিল? উত্তরটি হয়ে যাবে অপশান সি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন উর্দু কবিকে দ্বিতীয় ও তৃতীয় গোলটেবিল বৈঠকে আমন্ত্রণ জানানো হয়? উত্তরটি হয়ে যাবে অপশান বি মোহাম্মদ ইকবালকে। পরবর্তী প্রশ্ন, ক্রিপস মিশন কবে ভারতে আসে? উনিশশো একচল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো তেচল্লিশ, উনিশশো চুয়াল্লিশ। উত্তরটি হয়ে যাবে অপশান বি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ক্রিপস মিশন ভারতে এসেছিল। পরবর্তী প্রশ্ন, আমার পরে আসবে মহাপ্লাবন একথা কে বলেছিলেন?
উত্তরটি হবে অপশন বি পঞ্চদশ লুই। পরবর্তী প্রশ্ন, নেপোলিয়নের সঙ্গে ক্যাম্পো ফর্মিওর শান্তি চুক্তি সম্পাদনে বাধ্য হয়েছিল কোন দেশ? উত্তরটি হয়ে যাবে অপশন এ অস্ট্রিয়া এবং এই চুক্তিটি স্বাক্ষরিত হয় সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের সতেরোই অক্টোবর। পরবর্তী প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি কে ছিলেন? এর উত্তরটি হবে অপশন এ তালেরা। পরবর্তী প্রশ্ন, জুলাই রাজতন্ত্রের অবসান ঘটে কবে? জুলাই রাজতন্ত্রের অবসান ঘটে, উত্তরটি হবে অপশান ডি আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ইল রিসর্জিমেন্টো পত্রিকার সম্পাদনা কে করেছিলেন? এর উত্তরটি হবে অপশান এ কাউন্ট কেভুর। পরবর্তী প্রশ্ন, বুরসেন সার্ফট্যান কি? আইনসভা, বিশ্ববিদ্যালয়, গুপ্ত ছাত্র সংগঠন, সেনাবাহিনী। উত্তরটি হবে অপশান সি গুপ্ত ছাত্র সংগঠন। পরবর্তী প্রশ্ন, এমস টেলিগ্রামটি সংবাদপত্রে প্রকাশ করেন কে? এর উত্তরটি হবে অপশান সি বিসমার্ক। পরবর্তী প্রশ্ন, সতেরোশো আশির দশককে শিল্প বিপ্লবের টেক অফ পর্যায় বলে কে মত দিয়েছেন? এর উত্তরটি হবে অপশান বি রস্টো। পরবর্তী প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের অন্যতম প্রবক্তা ছিলেন Karl Marx, Louis Blanc, Fourier, Robert Owen. উত্তরটি হয়ে যাবে অপশান এ কার্ল মার্কস। পরবর্তী প্রশ্ন, ইউরোপ সিন্স নেপোলিয়ন গ্রন্থটি কার লেখা? ইউরোপ সিন্স নেপোলিয়ন গ্রন্থটির লেখক হলেন অপশান সি ডেভিড টমসন। পরবর্তী প্রশ্ন, ত্রিশক্তি মৈত্রী গঠিত হয় কত সালে? আঠারোশো আশি, আঠারোশো একাশি, আঠারোশো বিরাশি, আঠারোশো তিরাশি। উত্তরটি হবে অপশান সি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কি উদ্দেশ্যে উড্রো উইলসন তার চোদ্দ দফা নীতি ঘোষণা করেন? ইউরোপের পুনর্গঠন, গণতন্ত্র রক্ষা, বিশ্বে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা, এই সবগুলি হয়ে যাবে উত্তর। তাই উত্তরটি হবে অপশান ডি। পরবর্তী প্রশ্ন, কাকে মুক্তিদাতা জার বলা হয়?
মুক্তিদাতা জার বলা হয় দ্বিতীয় আলেকজান্ডারকে, অপশান বি। পরবর্তী প্রশ্ন, রেপেলো চুক্তি কোন দুটি দেশের মধ্যে সম্পাদিত হয়? রেপেলো চুক্তি সম্পাদিত হয়েছিল রাশিয়া ও জার্মানির মধ্যে, অপশান সি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন, ফ্যাসিস্ট আধা সামরিক বাহিনীর নাম কি ছিল? Brown shirts, blue shirts, black shirts, red shirts. উত্তরটি হয়ে যাবে অপশান সি, ব্ল্যাক শার্টস। এই ছিল ষাটটি প্রশ্ন নিয়ে আজকের মক টেস্টটি। প্রশ্নগুলি কেমন ছিল বা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।